হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ মহা ওষুধি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই চিকিৎসাটি তাদের জন্য যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন, যারা ভাবছেন যে ভাইয়েরা আমাদের অনেক রোগ তো রয়েছে, এই রোগ থেকে কীভাবে মুক্তি পাবো, সে সমস্ত ভাইদেরকে বলবো, আমি যে গাছটি নিয়ে ভিডিও করতেছি, গাছটি নিয়ে আলোচনা করতেছি, ভাইরা এই গাছটির নিয়ম ও ব্যবহার আমি বলে দেব। তা আপনারা যদি যথাযথ নিয়মে যদি এই গাছটি ব্যবহার করতে পারেন, তাহলে ভাইরা আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনারাও 100% কার্যকরী উপকার পাবেন। তার কারণ হচ্ছে ভাইরা, এই গাছটি কিন্তু আমিও ব্যবহার করেছি, আমি খুব ভালোই উপকার পেয়েছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ভালো উপকার পাবেন যদি এই গাছটি যথাযথ নিয়মে যদি ব্যবহার করতে পারেন, তাহলে ভাইয়েরা আপনারা উপকার পাবেন। তো ভাইয়েরা, আপনারা কোন অংশটি ব্যবহার করবেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে কচি ডোকাগুলো রয়েছে বন্ধুরা, এই কচি ডোকাগুলোই আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, মাত্র 7 দিন যদি এই কচি ডোকাগুলো ব্যবহার করতে পারেন, তাহলে মাত্র 7 দিন ব্যবহার করার মাধ্যমেই আপনারা কিন্তু আগের মতো সুস্থ হয়ে ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইরা, নিয়মটি হচ্ছে এই যে গাছটি বন্ধুরা, এই গাছটি গ্রামগঞ্জে পাওয়া যায়, আপনারা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভাইরা, গ্রামগঞ্জ থেকেই আপনাকে নিতে হবে। তো ভাইরা, নেওয়ার পর আপনারা কি করবেন, এই গাছটি কাছে অনুমতি নেবেন। গাছটির কাছে অনুমতি নেওয়া শেষ হলে ভাইয়েরা আপনারা কি করবেন, তারপর ভাইয়েরা আপনারা কাউকে না জানিয়ে এই গাছটি সংগ্রহ করে নিন। সংগ্রহ করার পর ভাইয়েরা আপনারা তারপর যে ডোকাগুলো দেখতে পাচ্ছেন, এই ভাইয়েরা সংগ্রহ করার আরেকটি নিয়ম হচ্ছে, এই গাছটি সংগ্রহ করার সময় যাতে করে কোনো মানুষ দেখতে না পায়। যদি কোনো মানুষ দেখতে পায় তাহলে ভাইয়েরা অবশ্যই এই গাছের কোনো উপকার ও গুণাগুণ পাবেন না, গাছের উপকার ও গুণাগুণ কিন্তু ভাইয়েরা নষ্ট হয়ে যাবে, সেদিকে আপনাদেরকে খেয়াল করতে হবে। তো ভাইয়েরা, তারপর এই কচি কচি ডোকাগুলো আপনাকে একটি পাত্রে নিয়ে পানি নিয়ে এবং আগাছা পরিষ্কার করে নিয়ে তারপর ভাইয়েরা আপনাদেরকে কিন্তু হাত দিয়ে ডলে নেওয়ার পর বন্ধুরা আপনাদের কিন্তু ব্যবহার করতে হবে। তো ভাইরা এরকমভাবে রস করে বের করে তারপর সেই রসের সাথে যে আগাছাগুলো রয়েছে আগাছাগুলো একটি ছাঁকুনি দিয়ে পরিষ্কার করতে হবে। তারপর ভাইরা আপনারা সেখানে গুড় মিশিয়ে নেবেন। গুড় মেশানোর পর ভাইরা আপনারা সেগুলো মাত্র 7 দিন সেবন করুন খালি পেটে। খালি পেটে সকালবেলা শুধু সেবন করবেন ইনশাল্লাহ। খালি পেটে সকালবেলা সেবন করার মাধ্যমে আপনারা সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। তো ভাইরা, আমি যে নিয়ম বলেছি সেই নিয়মেই আপনারা মাত্র 7 দিন সেবন করুন ইনশাল্লাহ ভাইরা আপনারা কার্যকরী উপকার পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে এই গাছটি কিন্তু আমি নিজেও ব্যবহার করি। তো ভাইরা, ধন্যবাদ আপনাদেরকে।